ছাত্ররা কোটা আন্দোলনের কারণে তাদেরকে অনেকজনে বলতেছে তাদের কারণে শেখ হাসিনা নাকি পদত্যাগ করছেন, শেখ হাসিনা পালিয়ে যেতে যেতে বাধ্য হয়েছে। ভাই দোস্ত বুজুর্গ, তারা হলো মাধ্যম, তারা হলো মাধ্যম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ছাড়া একটি গাছের পাতাও লড়ে না। এখানে আল্লাহর হুকুম হয়েছেন, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তারা হলো মাধ্যম, তাদের শুকরিয়া আদায় অবশ্যই করতে হবে, কিন্তু তার আগে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আব্রাহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাবাঘর ধ্বংস করার জন্য আসছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়াবিল ফাঁকি দিয়া, ছোট্ট ফাঁকি দিয়া তাদেরকে ধ্বংস করে দিছেন, পাথর মেরে মেরে ধ্বংস করে দিছেন। ঠিক তেমনি ভাবে ছাত্র আন্দোলন যারা করছেন তারা কিন্তু এত বয়সী না, পনেরো ষোলো বছর, বিশ বছর, উর্ধে গেলে পঁচিশ বছর। এদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেসিবাদী সরকার, এই স্বৈরাচার সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশ থেকে তাড়াইছেন। মাধ্যম হলো তারা, কিন্তু মূল ক্ষমতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যখন আবু জাহেল, মক্কার কাফেররা যখন ঘিরে ধরছিল ঘরের মধ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আপনি এই আয়াতটা পড়ে ফু দিয়ে তাদের চোখের মধ্যে নিক্ষেপ করেন। কিন্তু নিক্ষেপে না করলো, পৌঁছাই দিল কে? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছাইয়া দিছেন তাদের চোখের মধ্যে। তারা আর চোখে দেখতেছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। ঠিক তেমনি ভাবে তারা কোটা আন্দোলন যারা করছিল তারা হলো মাধ্যম, যারা তাড়াই দিছিল তারা হলো মাধ্যম, কিন্তু মূল ক্ষমতার মূল ক্ষমতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মূল হুকুম ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, মূল কাজ করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যারা বলবে যে যেই সম্প্রদায় যেই ক্রম বলবে যে তাদের কারণে হইছে, কোন কাজ সংগঠিত হইলে কোন ব্যক্তি যদি বলে যে এই ব্যক্তিদের কারণে হইছে, তাহলে ভাই দোস্ত বুজুর্গ আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আবার বিপদ তাদের উপর চাপাইয়া দেন, আবার বিপদ তাদের উপর চাপাইয়া দেন। আমরা যদি এই ইয়াকিন রাখি তাদের কারণে স্বৈরাচার শাসক এই বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য কোনো না কোনো সরকার নিযুক্ত করবেন।
কারণ সব ক্ষমতার মালিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের।